একাত্তর টেলিভিশন থেকে চাকরিচ্যুত হয়েছেন head of news Shakil Ahmed এবং প্রিন্সিপাল করেসপন্ডেন্ট ফারজানা রূপা। বুধবার ব্যবস্থাপনা পরিচালকের পক্ষে মোস্তফা আজাদ স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। একাত্তর মিডিয়া লিমিটেডের পক্ষ থেকে গত আট আগস্ট এ সংক্রান্ত একটি আদেশ জারি করা হয়েছে। সেখানে বলা হয়েছে, একাত্তর মিডিয়া লিমিটেডের ব্যবস্থাপনা কর্তৃপক্ষের সিদ্ধান্ত ও নির্দেশনা অনুযায়ী আট আগস্ট দু হাজার চব্বিশ থেকে Shakil Ahmed head of news, Farzana Rupa principal correspondent ও প্রেজেন্টারকে চাকরি থেকে অব্যাহতি দেয়া হলো। উল্লেখ্য, শাকিল আহমেদ ও ফারজানা রূপা স্বামী স্ত্রী। নানা কারণে আলোচিত ছিলেন এই সাংবাদিক জুটি। দু হাজার একুশ সালে শাকিল আহমেদের বিরুদ্ধে এক চিকিৎসককে ধর্ষণের অভিযোগে মামলা দায়ের করা হয়েছিল।
স্যান্ডালিনা সো, রূপচর্চায় আভিজাত্য।
রাজধানীর গুলশান থানায় এ মামলা করা হয়েছিল। এর আগে ওই নারী চিকিৎসক শাকিলের বিরুদ্ধে অভিযোগ এনে সংবাদ সম্মেলনও করেছিলেন। তাতে তিনি বলেন, তিনি চাকরির জন্য সাত আট মাস আগে শাকিলের কাছে গিয়েছিলেন। তখন তার সঙ্গে শাকিলের ঘনিষ্ঠতা হয়েছিল। এক পর্যায়ে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে শাকিল তার সঙ্গে দৈহিক সম্পর্ক গড়ে দাবি করে ওই নারী জানান, তিনি গর্ভবতী হয়ে পড়লে শাকিলের কথায় তিনি ভ্রূণ নষ্ট করলেও শাকিল প্রতিশ্রুতি অনুযায়ী তাকে বিয়ে করেননি।